আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো, আত্মীয়তা তোমরা ছিন্ন করিও না, রেহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক তোমরা ধরে রাখো, আত্মীয়তার সম্পর্কটা তোমরা রক্ষা করো। আজকে আমাদের আত্মীয়তা ছিন্ন হয় কিভাবে জানেন? আজকে ধরেন ভাই বোন একই ফ্যামিলিতে যদি দুই ভাই থাকে, একই বাপের যদি সন্তান যদি পাঁচজন থাকে, ওই সন্তানের ভিতরে যদি তিনজন ভাই থাকে, দুইজন বোন থাকে, নতুবা যদি দুইজন ভাই থাকে তিনজন বোন থাকে, আজকে আমাদের সমাজের ভিতরে বোনেরা বাপের বাড়ির সম্পদ নেওয়াটাকে আযাব মনে করে নিছে। কিভাবে আযাব কিভাবে মনে করে জানেন? আযাব এইভাবে, এই কারণে মনে করে যে আমি যদি বাপের বাড়ির থেকে যদি সম্পদ নিয়ে আসি, হক নিয়ে আসি, তাহলে আমার বাপের যে আওলাদারা, অর্থাৎ আমার ভাই বেড়াদার আওলাদারা, ভাই বেড়াদারা আমার সাথে সম্পর্ক রাখবে না, আমার সাথে কি রাখবে না? সম্পর্ক রাখবে না। অর্থাৎ আমার সাথে সম্পর্ক রাখবে না মানে হলো আমার আওলাদ ফরজনের সাথে সম্পর্ক রাখবে না, আমার ছেলে মেয়ের ছেলে সন্তানের সাথে সম্পর্ক রাখবে না, ছিন্ন করে দিবে, তারা আমাদেরকে চিনার চেষ্টাও করবে না। এই কারণেই ওই বোনেরা তখন চিন্তা করে যে না, আমি বাপের বাড়ির সম্পদ নিব না, বাপের বাড়ির হক নিব না, যদি হক নিই তাহলে আমার খোঁজ খবর নিবে না, আমার খোঁজ খবর কি করবে না, নিবে না। এই কারণেই মনে করে। আর ভাইয়েরা মনে করে কি, মনে করে নিছে বোনেরা তো হক নিবে না, বোনেরা হক নেয় না, বোনেদেরকে বিবাহ দিয়া দিছি, তাদেরকে বিবাহ দেওয়ার সাথে সাথে ফার্নিচার দিয়া দিলাম, স্বর্ণলঙ্কার টাকা পয়সা কিছু দিয়া দিলাম, বস বোন চলে গেল, শেষ, বোনে আর কিছু পাবে না। এটা আমাদের সমাজের ভাইয়েরা এটা মনে করে। অথচ আত্মীয়তার সম্পর্ক হলো বাপ যতদিন থাকবে, মেয়ে বাপের অধীনে থাকবে, বাপে তার দেখাশোনা করবে, মেয়ের দেখাশোনা করবে। আর যখন বাপ যদি দুনিয়াতে না থাকে, তাহলে ভাই যদি থাকে তখন তা ওই বোনের দায়িত্বশীল হয়ে যায় ভাইয়েরা। চাচারা যদি থাকে তাহলে ওই চাচারা, পাড়া প্রতিবেশী যদি থাকে তাহলে তারাই দায়িত্বশীল হয়ে যায়। ওই সমস্ত ব্যক্তিরা দায়িত্ব পালন করতে হবে। এবার তাকে আত্মীয়তার সম্পর্ক রাখার জন্য তাকে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে যত কিছুর প্রয়োজন সমস্ত কিছু ওই ভাই যদি দায়িত্বশীল হয় ভাই সম্পূর্ণ ভার বহন নিতে হবে। চাচারা যদি দায়িত্বশীল হয় তাহলে চাচারা সম্পূর্ণ বহন করতে হবে। পাড়া প্রতিবেশীরা যদি দায়িত্বশীল হয় তাহলে পাড়া প্রতিবেশীরা ওই দায়িত্ব বহন করতে হবে। আর যেই সমস্ত ব্যক্তিরা ওই দায়িত্ব বহন করবে কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের যা যা প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে দিয়ে দিবে। তাদেরকে কি করবে? দিয়ে দিবেন। আর এখন আমাদের সমাজের ভিতরে যদি দুই ভাই থাকলো, দুই বোন থাকলো, নতুবা এক ভাই থাকলো এক বোন থাকলো, তাহলে সেক্ষেত্রে ওই বোন যদি সম্পদ নিয়ে যায় তাহলে আর ওই বোনের খোঁজ খবর নেয় না। মনে করো বোন তো হক নিয়ে গেছে, আর বোনের কি খোঁজ খবর নিব না। তোমরা যদি দুই ভাই থাকো, তুমি যেরকম ভাবেই তোমার বাপের সম্পত্তির হকদার তোমার ভাই হয়ে গেছে, তাহলে তোমার ভাইকে যেরকম ভাবে তুমি বুঝাই দাও, তোমার ভাই যেরকম ভাবে তোমার বাপের সম্পদ বুঝিয়ে নেয়, তুমি যেরকম ভাবে তোমার বাপের সম্পদ বুঝিয়ে নিয়েছ, তাহলে তোমার বোনের সম্পদ তুমি যে দায়িত্বশীল, তোমার বোনের সম্পদ তোমাকে বুঝাইয়ে দিতে হবে। তোমাকে কি করতে হবে? বুঝাইয়ে দিতে হবে। এটা তোমার দায়িত্ব। আর এই দায়িত্ব যদি তুমি পালন না করো তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাঠগড়ায় তোমাকে দাঁড়ায় যেতে হবে, যতক্ষণ পর্যন্ত তোমার বোন তোমাকে ক্ষমা না করবে। তোমার বোন তোমাকে ক্ষমা করতে হবে। তাহলে তোমার বোন যদি তোমাকে ক্ষমা করে তাহলে তুমি পার পাইবা, না হলে তুমি পার পাইবা না। কথা বুঝে আসছেনি? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো, আত্মীয়তা তোমরা ছিন্ন করিও না, রেহেমের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক তোমরা ধরে রাখো, আত্মীয়তার সম্পর্কটা তোমরা রক্ষা করো।